মাল্টার বাগানে আসবো আর এত সুন্দর সুন্দর মালটা দেখে রেখে যাব তাই কি হয়? তাই নিয়ে রওনা দিলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি পাবনার ভাইরাল মালটা ফলের বাগানে।
জোরে।
এর আগেও পাবনাতে মালটার চাষ হয়েছে, কিন্তু এই বাগানের মালিক প্রথমবারের মতো পাবনাবাসীর জন্য তার বাগানটি উন্মুক্ত রেখেছেন। অনেক মানুষ এসেছে, ইচ্ছা মতো বাগান ঘুরে ঘুরে দেখছে, পছন্দ মতো মালটা কিনে নিয়ে যাচ্ছেন।
হুম।
আমরাও এসেছি, আমরাও ঘুরে দেখছি, অনেক ভালো লাগছে। আমরাও টেস্ট করে দেখে তারপরে কিনে নিয়ে যাব। এই মালটা ফলের বাগান সম্পর্কে আরো বলবো ভিডিওর পরবর্তী অংশে।
বাগানের কাছাকাছি একটু এগোতেই দেখি সামনে সারি সারি মোটরসাইকেল, প্রাইভেট কার, মাইক্রোবাস, অনেকে আবার ভ্যান নিয়েও এসেছে। তার মানে বুঝতেই পারছেন মানুষ কত দূর দূরান্ত থেকে এখানে আসছে। আর সবচেয়ে সুন্দর বিষয় কি জানেন? সবাই এসেছে পরিবার নিয়ে। কেউ বাচ্চাদের নিয়ে, কেউ বন্ধুদের নিয়ে, আবার কেউ পুরো ফ্যামিলি নিয়ে। সবার মুখে হাসি, সবার চোখে আনন্দ, একটা অন্যরকম তৃপ্তি। তাদের মধ্যে কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, আবার কেউ গাছের নিচে দাঁড়িয়ে নিজের হাতে কমলা আর মালটা পেড়ে খাচ্ছে। এমন অভিজ্ঞতা আমাদের অনেকেরই জীবনে প্রথম। কারণ সত্যি বলতে কি, আমরা এতদিন কমলা আর মালটাকে একটা বিদেশি ফল হিসেবে চিনে এসেছি। বাংলাদেশে এই ফলের চাষ হতো না বললেই চলে। ফলে আমরা গাছে ঝুলে থাকা মালটা কখনো দেখিনি। আর সম্ভবত এই কারণেই এখানে এত ভিড়, মানুষের এত আগ্রহ, এত কৌতূহল। চারিদিকে শুধু গাছ আর গাছ, আর সেই গাছের ডালে ডালে থোকায় থোকায় ঝুলে আছে মালটা আর কমলা। সত্যি বলতে কি, এমন দৃশ্য পাবনায় আগে কখনোই দেখা হয়নি। এখানে এসে মনে হচ্ছে যেন হঠাৎ করেই আমরা দেশের বাহিরে কোনো ফলের বাগানে চলে এসেছি। বাগানের এই জায়গাটায় ওজন করে ফল বিক্রি করা হচ্ছে। কমলা এখানে বিক্রি হচ্ছে ৩০০ টাকা কেজি এবং মালটা বিক্রি হচ্ছে ২৫০ টাকা কেজি। অনেকে হয়তো বলবেন দাম একটু বেশি, কিন্তু একটা বিষয় খেয়াল করলে বুঝবেন এখানকার ফলগুলো একদম পাকা, সুন্দর হলুদ রঙের আর স্বাদে অনেক মিষ্টি। বাজারে আমরা যে দেশীয় কমলা মালটা পাই সেগুলো বেশিরভাগই সবুজ রঙের আর স্বাদও তেমন একটা থাকে না। কিন্তু এখানে যারা ফল খাচ্ছে সবার কাছ থেকে আমরা শুনলাম ফলগুলো খুবই মিষ্টি আর রসালো। এমন ফল যদি আমাদের দেশেই চাষ হয়, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে বলেন? এখানে এসে জানতে পারলাম এই বাগানে আগে আরো অনেক বেশি মালটা ছিল, কিন্তু যেদিন বাগানের মালিক সবার জন্য বাগানটা ওপেন করে দিয়েছেন, সেদিন থেকেই মানুষ নিয়মিত এখানে আসছে, নিজের হাতে ফল পেড়ে কিনে খাচ্ছে আর নিয়ে যাচ্ছে। ফলে এখন বেশ কয়েকটা গাছ একদম ফাঁকাও হয়ে গেছে। তবুও যেটুকু আছে তা দেখেই মন ভরে যাচ্ছে।
এখন চলুন একটু বাগানের মালিকের কথা বলি। এই বাগানের মালিক হলেন দেবোত্তর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রতন মোল্লা। তিনি বর্তমানে ৪ বিঘা জমিতে কমলা ও মাল্টার চাষ করেছেন আর ভবিষ্যতে আরও ৬ বিঘা জমি প্রস্তুত করছেন। তার মানে বুঝতেই পারছেন, এটা শুধু একটা বাগান না, এটা একটা স্বপ্নের শুরু। বলতে গেলে পাবনাতে হয়তোবা এই প্রথম এত বড় পরিসরে মালটা আর কমলার চাষ হচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হলো, এই প্রথম কোনো বাগান সাধারণ মানুষের জন্য পুরোপুরি খুলে দেওয়া হয়েছে, যেন সবাই একসাথে এসে দেখে আর ফল কিনে নিয়ে যেতে পারে। এটা সত্যিই প্রশংসার যোগ্য একটা উদ্যোগ। সব মিলিয়ে বলতে গেলে আজ আমাদের সময়টাও খুব ভালো কেটেছে। একটা নতুন জায়গা দেখা হলো, একটা নতুন অভিজ্ঞতা হলো, আর সবচেয়ে বড় কথা, নিজের দেশের, নিজের জেলার মাটিতে জন্মানো বিদেশি ফল দেখার সুযোগ হলো। আমরাও সারা বাগান ঘুরে ঘুরে বেছে বেছে বেশ কিছু মালটা এবং কমলা সংগ্রহ করলাম। এই অভিজ্ঞতার যে আনন্দ তা আসলে বলে বোঝানো সম্ভব না। গাছ থেকে একটা একটা করে পাকা পাকা ফল ইচ্ছা মতো বেছে বেছে আমরা গোছানো শুরু করলাম। যেখানে দোকানে গিয়েও ইচ্ছামতো বেছে ফল নেওয়া অনেক সময় সম্ভব হয় না। এবার আমরা গাছ থেকে সেটা নিলাম। বেশ কিছু সময় আমরা এই বাগানে এসেছি, অনেক ফল দেখলাম, অনেক ফল আমরা কালেকশনও করে ফেলেছি। তো খুব চা খেতে ইচ্ছে হচ্ছে, তাই আমরা একটু চা খাওয়ার উদ্দেশ্যে বের হলাম বাগানের সামনের দিকে। বাগানের সামনের দিকে চায়ের দোকান, এপাশে দেখলাম আখের রস এবং আরও ঝালমুড়ি, পাঁপড়, বাদাম এবং বেশ কিছু দোকান আছে। আমরা চায়ের দোকানটাতে গিয়ে চা খেয়ে আবার বাগানে ফিরে এসে আরও কিছু মালটা সংগ্রহ করে নিচ্ছি। এভাবে গাছ থেকে বাছাই করে একটা একটা মালটা পাড়তে যে কি মজা, তা আসলে না গেলে বা এটা না করলে কখনোই আপনি সে অভিজ্ঞতার স্বাদ বুঝতে পারবেন না। এই মজাটা একদমই আলাদা। দেখেন মালটাগুলো কত বড় এবং কত সুন্দর, আর এর কালার কত সুন্দর। এটা মোটেও আমাদের দেশি মালটা বলে মনে হয় না। আর এত সুন্দর মালটার বাগানে আসবো আর আমাদের একটা সিনেম্যাটিক শট হবে না, তাই কি হয়? তাই গাছের গোড়ায় মোবাইল রেখে ছোট্ট একটা ভিডিও শুট করে নিলাম। আমরা এই মালটার বাগানে যাওয়ার আগে আপনারা অনেকেই হয়তো এই জায়গা থেকে ঘুরে এসেছেন, আর যারা ঘুরে আসেননি তাদের জন্য বলছি, আপনাদের যদি সুযোগ হয় একবার হলেও এই বাগানটা ঘুরে দেখে আসবেন। পরিবার নিয়ে গেলে সময়টা সত্যিই অনেক ভালো কাটবে।
এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর এমন নতুন নতুন জায়গার সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।